যে যখন আমার নামে গুজব হয়েছে, দেখতে গিয়ে দেখলাম একটা নাচ দেখলাম। নাচটা হচ্ছে কি, বেগম খালেদা জিয়া আমাদের মাননীয় নেত্রী, সকলের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় নেত্রী, তার সাথে নাচতেছেন আমাদের বর্তমান কি প্রধান উপদেষ্টা। নাচটা খুবই ভালোই নাচছে দেখলাম, হাত পা নাড়ছে। তো এটা কি গুজব নাকি? এটা গুজব না, এগুলো কি বলে না, এআই। এখন এআই একটা আবিষ্কার হয়েছে, তারপরে যে ওয়াই হবে না সেটা বুঝে মুশকিল। তো এগুলো মানুষ বুঝে যে এগুলো সব বাজে জিনিস, কোনো সংখ্যা দেখি না। কিন্তু ফেব্রুয়ারি নির্বাচন আগে কতিপয় বিষয়ে আমাদের সমাধান হওয়া অত্যন্ত জরুরি। আমরা নিউ ইয়র্কে যেহেতু অনেক উপদেষ্টারা ছিলেন, প্রধান অ্যাডভাইজার ছিলেন, আমরা সকলকে বলেছি যে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাওয়া দরকার। তবে একটা যেন তেন নির্বাচন তো সমস্যার সমাধান দেবেন না। নির্বাচন তো 18 সালে হয়েছে না, 24 সালে হয়েছে, 14 সালে হয়েছে। তো এই নির্বাচন কি সমস্যা বাড়াইছে না কমাইছে? তো এই জন্য নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া উচিত, কারণ একটি ডেমোক্রেটিক পিপলস রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনটাই হচ্ছে সমস্যার সমাধান। এই নির্বাচনের জন্য কতিপয় বিষয়ে অত্যন্ত দ্রুত এবং দৃঢ়তার সাথে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। এর ভিতরে একটা হচ্ছে আমাদের জুলাই চার্টার, যেটা বলছি জুলাই সনদ, যে কতিপয় বিষয়ে যে আমরা রিফর্মস করেছি, সংস্কার করেছি, এটা আরো 3 মাস আগে হয়ে যেতে পারত। সকল দল একমত হয়েছে নীতিগতভাবে, তারপরেও এটা বাস্তবায়নে ডিলে করা হচ্ছে, এইভাবে সেভাবে, এইভাবে সেভাবে। তো এইরকম যদি ষড়যন্ত্র চলে এবং প্রয়োজনীয় সংস্কার সমাধান না করে, তো তাহলে তো সব কিছুই প্রশ্নবোধক হয়ে যাবে। এই জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে। তার আগে অতি অল্প সময়ের ব্যবধানে সংস্কারের ব্যাপারে যে ঐক্যমত্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে। এটা খুব পরিষ্কার। যারা সংস্কার বাস্তবায়নে বাধা দিচ্ছেন অথবা সংস্কার বাস্তবায়ন করতে গিয়ে সরকারের পক্ষ থেকে যে ডিলে করা হচ্ছে, কোনো কারণে নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে জাতির কাছে এই দায়িত্ব নিয়ে জবাবদিহি করতে হবে। প্রথম কথা হচ্ছে, আমি তো গিয়েছি জাতিসংঘের বাংলাদেশের যে জেনারেল অ্যাসেম্বলির প্রতিনিধি সেটা করার জন্য, আমি চিকিৎসার জন্য যাইনি। সেই প্রোগ্রামটা অংশগ্রহণ করেছি। তারপরে শিকাগোতে বলেছি আমার মেয়ে ছিল, তাকে দেখতে গিয়েছি, that's all. প্রশ্নটার জবাব তো আপনি দিয়ে দিচ্ছেন একটা শব্দ দিয়ে। কি শব্দ বলছেন? গুজব। তো গুজব তো আপনি বলছেন, আমার এখানে আর জবাব কি হবে? আজকাল আমি এই যে যখন আমার নামে গুজব হয়েছে, দেখতে গিয়ে দেখলাম একটা নাচ দেখলাম। নাচটা হচ্ছে কি, বেগম খালেদা জিয়া আমাদের মাননীয় নেত্রী, সকলের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় নেত্রী, তার সাথে নাচতেছেন আমাদের বর্তমান কি প্রধান উপদেষ্টা। নাচটা খুবই ভালোই নাচছে দেখলাম, হাত পা নাড়ছে। তো এটা কি গুজব নাকি? এটা গুজব না, এগুলো কি বলে না এআই। এখন এআই একটা আবিষ্কার হয়েছে, তারপরে যে ওয়াই হবে না সেটা বুঝে মুশকিল। তো এগুলো মানুষ বুঝে যে এগুলো সব বাজে জিনিস, এগুলো নয় শুধু, এগুলো খুবই একটা ন্যাক্কারজনক একটা কাজ। তবে সুবিধা হচ্ছে মানুষ এগুলো বুঝে, ঠিক আছে। যেমন আমি যে নাচ দেখছি, আমি কি বিশ্বাস করছি ওনারা নাচছে? তো এরকম একটা এটা এআই কাণ্ড, চরিত্র হননের একটা অপচেষ্টা।